নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্যের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যুক্ত হলো আরো একটি নতুন পালক। গোর্খাবস্তিস্থিত ক্রাইম কেয়ার নার্সিংহোমের উদ্বোধন করা হলো সোমবার। উদ্বোধন করলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরো অনেকেই। নার্সিংহোম চালু হওয়ার ফলে আরো উন্নত পরিষেবা সুযোগ পাবে রোগীরা। আধুনিক এই উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে উৎসাহ পরিলক্ষিত। National Council for Teacher Education অর্থাৎ এনসিটিই নতুন সংশোধনী নিয়ম মেনে অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হয়েছিলেন তিনশো একষট্টি জন পরীক্ষার্থী, কিন্তু বেশ কয়েক মাস অতিক্রান্ত হয়ে যাবার পরও তাদের নিয়োগের ব্যবস্থা করেনি রাজ্য সরকার। চাকুরির দাবিতে পুনরায় টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা শিক্ষা অধিকর্তার সাথে কথা বলেন, দ্রুত নিয়োগের ব্যাপারে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। রাজ্যের তরল সোনা রাবার অর্থনৈতিক বুনিয়াদকে এটি একটি স্তম্ভ হিসেবেই পরিচিতি ছিল বিগত কয়েক দশকে, কিন্তু বর্তমানে নো লস নো প্রফিট এই পর্যায়ে চলছে রাবার বোর্ডের কর্মপ্রক্রিয়া। এই দুরবস্থা নিরসনে অনুষ্ঠিত হলো বোর্ড অব ডিরেক্টরদের বৈঠক। উনিশশো একশো ছিয়াত্তরতম বোর্ড মিটিং অনুষ্ঠিত হলো সোমবার। মোট আটজন বোর্ড ডিরেক্টরের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন বোর্ডের চেয়ারম্যান তথা বিধায়ক প্রমোদ রিয়াং। রাজ্যের যাত্রীদের দ্রুত পরিষেবা পৌঁছে দিতে যান চলাচলে আরো গতি আনতে তৈরি হলো আধুনিক বাস স্ট্যান্ডের। নাগেরজলার অভ্যন্তরে নবনির্মিত এই বাস স্ট্যান্ড সোমবার হস্তান্তর করা হলো টিআরটিসির হাতে। মোট ষোলো কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই বাস স্ট্যান্ডে তৈরি হওয়ার ফলে আগামী দিনে প্রত্যেক যাত্রীরা আধুনিক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন, যেখানে রয়েছে খাবার স্টল এবং বিশ্রামাগার। হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন T R T C chairman Balay Goswami, south zonal chairman Abhijit Mallick, মার্কফেডের vice chairman Sanjay Saha থেকে শুরু করে অন্যান্যরা। সাতটি রাজ্যের প্রায় চার শতাধিক প্রতিনিধিদের নিয়ে শুরু হলো সপ্তম পর্বের যুব উৎসব। পূর্বাশা আরবান হাটে চার দিনের এই উৎসবের আসরের উদ্বোধন করেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী, অধিকর্তা সত্যব্রত নাথ সহ অন্যান্যরা। আগামী চার দিন রাজধানীর বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে এই উৎসবের অনুষ্ঠানগুলো। উনত্রিশ ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ ময়দানে হবে সমাপ্তি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে চলতি টেস্ট সিরিজের চতুর্থ টেস্টের পরিসমাপ্তি ঘটল সোমবার। দশ দিন দেড় দিন বাকি থাকতে একদিকে ম্যাচ এবং অন্যদিকে সিরিজ কবজা করে নিল ভারতীয় দল। পাঁচ উইকেটে জয়লাভ করে সিরিজে এগিয়ে গেল তিন একের ব্যবধানে। শেষ দিনে ভারতীয় দলকে জয় এনে দেওয়ার ক্ষেত্রে শুভমান গিল এবং ধ্রুব জুরেলের অনবদ্য ব্যাটিং ছিল নজর কাড়া। এদিকে জীবনের দ্বিতীয় টেস্টে উভয় ইনিংসে সেরা পারফরমেন্সের জন্য ম্যাচের সেরা নির্বাচিত হলেন ধ্রুব জুরেল।
পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন চিত্র সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিকরা। গোটা পৃথিবীতে এমনই চিত্র বিদ্যমান। তবে বর্তমানে গাজা এবং প্যালেস্তাইনের যুদ্ধে কাজ করতে গিয়ে শহীদ হয়েছেন প্রায় শতাধিক সাংবাদিক। সোমবার এই উপলক্ষে Agartala প্রেস ক্লাবের সামনে নীরব প্রতিবাদ কর্মসূচি পালন করে জার্নালিস্ট ইউনিয়ন। অবিলম্বে যুব বিরোধী এবং যুদ্ধ বিরোধী দুঃখিত এবং শান্তি কামনার আহ্বান জানান প্রত্যেক সাংবাদিকরাই। প্রতারণার অভিযোগ উঠে এসেছিল অনেক আগে থেকেই। ওজনের কারচুপি, মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী দিয়ে খাদ্য উৎপাদন, ভেজাল ভেজাল রঙের ব্যবহার অবশেষে নড়ে চড়ে বসল খাদ্য দপ্তরের লিগ্যাল মেট্রোলজি এবং ফুড সেফটি দপ্তর। সোমবার শহরের বনেদি কেক প্লাজাতে অভিযান চালিয়ে উদ্ধার করল বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ কেক থেকে শুরু করে রুটি, ক্রিম সহ নানান সামগ্রী। পাশাপাশি শ্রীকৃষ্ণ হট চিপস দোকানেও অভিযান চালিয়ে অবৈধ জিনিস উদ্ধার করে তদন্তকারী দলটি, যার কারণে কেক প্লাজাতে তালা দিতে বাধ্য হয় তদন্তকারী দলের আধিকারিকরা। আগামী দিনে রাজধানীর বিভিন্ন দোকানগুলোতে এরকম অভিযান চলবে, চালাবে তদন্তকারী দল, এমনটাই জানিয়েছেন। বর্তমান আধুনিক সমাজে একটি প্রথা প্রচলিত রয়েছে, বাল্য বিবাহ। এই প্রথা এই প্রথা রোধে জনসাধারণকে অবগত করতে খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হলো বাল্য বিবাহ রোধ প্রকল্পের। খোয়াই নতুন টাউন হলে প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, জেলা শাসক চাঁদনী চন্দ্রন থেকে শুরু করে আরো অনেকেই। রাষ্ট্রীয় পোশাক পরা পুলিশ পারলে সবকিছুই করতে পারে, তা যেন আবারও প্রমাণিত হলো বিশালগড়ে। গত তেইশ ফেব্রুয়ারি বিশালগড়ের রঘুনাথপুর এলাকায় পুলিশ কনস্টেবল আমির হোসেনের বাড়ি থেকে চুরি হয়েছিল স্বর্ণলঙ্কার। অভিযোগ মূলে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে গঠিত হয় তদন্তকারী দল। সোমবার ভোর রাতে রঘুনাথপুর এবং ঘনিয়ামারার এলাকায় ভিতরে তদন্তকারী দলটি মহকুমার দুই দাগি চোর নজরুল ইসলাম এবং মাইনুল হোসেনকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে আটক হয় সোনার চেন। গোটা মহকুমা জুড়ে সমস্ত চুরির কাণ্ডে যারা যুক্ত রয়েছে তাদের হদিশ পেয়েছে পুলিশ। আগামী দিনে তাদের বিরুদ্ধে পুলিশ নজর রাখবে বলে বিশালগড় থানার ওসি জানিয়েছেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে দলের শক্তি বৃদ্ধিতে নেমে পড়ল শাসক বিজেপি দল। জেলা মহকুমা স্তর থেকে শুরু করে পঞ্চায়েত স্তরে শুরু হয়েছে নির্বাচনের প্রস্তুতি। বিরোধীদের টাকা দিয়ে প্রথম থেকেই দলীয় কর্মীদের ময়দানে নামিয়ে কাজ করতে প্রস্তুত। সোমবার তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের প্রেমটিলা মাল্টিপারপাস হল ঘরে অনুষ্ঠিত হল পৃষ্ঠা প্রমুখ সম্মেলন। উপস্থিত ছিলেন তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অতীন্দ্র রিয়াং, প্রভারী উমাকান্ত বিশ্বাস, পৃষ্ঠ প্রমুখ রাজ্য সভাপতি সুবল ভৌমিক থেকে শুরু করে অন্যান্যরা। রাজ্যের দিব্যাঙ্গজনদের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়নের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে কাজ করে চলেছে কেন্দ্রের বিভিন্ন প্রকল্প এবং দপ্তর। সোমবার উদয়পুর রাজশ্রী কলাক্ষেত্রে Artificial Limbs Manufacturing Corporation of India এবং গোমতী জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হল দিব্যাঙ্গজনদের জন্য এইডস এবং সহায়ক সহায়ক ডিভাইস প্রদানের অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। উপস্থিত ছিলেন সংখ্যালঘু কল্যাণ দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে আরো অনেকেই। গোমতী জেলার আটটি ব্লকের এক হাজার দুশো সতেরোটি আবেদনের মধ্যে সাতশো চার জন বেনিফিশিয়ারির হাতে এই সমস্ত সামগ্রী প্রদান করা হয়। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দ্রব্যমূল্য বৃদ্ধি, ভয়াবহ বেকার সমাধান, তার সঙ্গে গণতন্ত্র রক্ষা থেকে শুরু করে রেগা এবং টুয়েপের কাজের বকেয়া প্রদান সহ একাধিক দাবিতে গণ অবস্থান সংঘটিত করল সিআইটিইউ বিলোনিয়া মহকুমা কমিটি। সোমবার দুপুরে বিলোনিয়ার এক নম্বর টিলায় এই গণ অবস্থানে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা ত্রিলোকেশ সিনহা এবং গণ আন্দোলনের নেতৃত্ব অরূপ মজুমদার থেকে শুরু করে সিপিএম দক্ষিণ জেলার সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত থেকে শুরু করে অন্যান্যরা। জাতীয় সড়কে যান সন্ত্রাস, যান চলাচল, যান সন্ত্রাস রুখতে ব্যর্থ বর্তমান সরকারের মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে ট্রাফিক দপ্তর। তবে রাস্তার কাজ শুরুর নামে পুজো দিয়ে নেমে পড়লেন নেমে পড়লেন তারাই। কাকড়াবন হাসপাতাল চৌমুহনী থেকে তুলামোড়া ক্যাম্পের টিলা সাড়ে ন কিলোমিটার রাস্তার কাজ শুরু হলো আজ থেকে। ভূমি পুজো দিয়ে কাজের উদ্বোধন করলেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, কাকড়াবনের বিধায়ক জিতেন মজুমদার এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে বর্ষার ঠিক আগ মুহূর্তে রাস্তা নির্মাণের কাজে হাত দেওয়ায় নিয়ে চিন্তিত এলাকার মানুষ। নির্ধারিত সময়ের আগে রাস্তার কাজ শেষ করতে পারবেন কিনা সংস্থার কর্মীরা তা নিয়ে চিন্তা জনগণের মধ্যে। রং রূপ নাম পাল্টে আধুনিকরণ করলেও কর্মসংস্কৃতি এখনো কচ্ছপের গতির মতন, যার কারণে নাজেহাল হতে হচ্ছে ব্যাংকের গ্রাহকদের। সোনামুড়া শহরের প্রাণকেন্দ্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে প্রতিদিন হেনস্থার শিকার হচ্ছেন গ্রাহকরা, যার কারণে টাকা তোলবার সময় কিংবা টাকা জমা দেওয়ার সময় সমস্যায় পড়ছেন গ্রাহকরা। অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি ব্যাংকের তরফ থেকে, যার কারণে ব্যাংকের শাখা সঞ্চালক গৌরব চৌধুরীর নিকট ডেপুটেশন প্রদান করল গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ শুনে ব্যাংকের সমস্যার কথা স্বীকার করেন শাখা সঞ্চালক গৌরব চৌধুরী এবং এই বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দ্রুত নিয়ে যাবেন বলে জানিয়েছেন ব্যাংকের পক্ষ থেকে। নজরে দু হাজার চব্বিশ যুব শক্তিকে সংহত করতে তৎপর শাসক দল বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সিপাহীজলা জেলা দক্ষিণাংশের অন্তর্গত বাই সোনামুড়া বিধানসভা কেন্দ্রের মেলাঘর রোড মেলাঘরের রেড লোটাস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির সিপাহীজলা জেলা দক্ষিণাংশের উদ্যোগে যুব চৌপাল বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। এবারের লোকসভায় বিজেপির লক্ষ্য চারশো পার। সেই লক্ষ্য পূরণের জন্য দক্ষিণের রাজ্যগুলিতে থেকে অতিরিক্ত আসন পাওয়া জরুরি, আর তাই সেই রাজ্যগুলিতে শক্তি বাড়াচ্ছে গেরুয়া শিবির। এবার তামিলনাড়ুতে বিজেপির হাত ধরল টিএমসি, অর্থাৎ তামিল মালিনা মানিলা কংগ্রেস। কংগ্রেসের দলের শীর্ষ নেতা জি কে ভাসান জানিয়ে দিয়েছেন, সাতাশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় যাবেন তিনি। ভাসান জানিয়েছেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএর শরিক হিসেবে লোকসভা ভোটে লড়াই করবে তামিল মালিনা মানিলা কংগ্রেস। এবং উল্লেখ্য, সেই জায়গায় গত বছর সেপ্টেম্বরে তামিলনাড়ুতে বিজেপির সঙ্গ ছেড়েছে পুরনো সঙ্গী এবং ফলে সেখানে এতদিন একলা চলো নীতিতেই হাঁটছিল গেরুয়া শিবির। আর এবার লোকসভা নির্বাচনের আগে বিজেপির হাত ধরল টিএমসি। তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন স্থানে সোমবার সাত সকালে এলাকার লোকজন এক যুবককে অচৈতন্য অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে। খবর পাঠায় তেলিয়ামুড়ার থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। অভিযোগ, ঘটনাস্থল থেকে পৌঁছে প্রত্যক্ষ করার পর যুবকটিকে মৃত অবস্থায় রাস্তার পাশে পড়ে আছে বলে জানায় দমকল কর্মীরা। পরবর্তীতে নিয়ে যাওয়া হয় উত্তর মহারানী বাহাদুর সর্দারপাড়া এলাকার জানা যায় বাসিন্দা বিশ্বজিৎ দেববর্মার পুত্র পঁয়ত্রিশ বছর বয়সী অসীম দেববর্মার মৃতদেহ। এদিকে থানার পুলিশের তৎপরতায় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কিভাবে মৃত্যু হলো অসীমের বিষয়টিতে কেউই স্পষ্ট তো স্পষ্ট হতে পারছেন না। বাড়ি থেকে বহু দূরে রাস্তার পাশে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে জনমনে নানান প্রশ্ন। উত্তরপ্রদেশের জৌনপুরে ভয়াবহ দুর্ঘটনা। বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষে কমপক্ষে ছজন শ্রমিকের মৃত্যু। ঘটনাস্থলে মৃত্যু হয় পাঁচজনের। দুর্ঘটনায় আহত ছজনকে হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে মৃত্যু হয়েছে আরো একজনের। ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ। উত্তরপ্রদেশের জৌনপুর জেলার সমাদগঞ্জ এলাকার দুর্ঘটনা বলে খবর। রবিবার রাত্রি নাগাদ দুর্ঘটনা সংঘটিত হয় বলে খবর এলাকা সূত্রে। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন পুয়াংবাড়ি এডিসি ভিলেজের দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা এবং রাস্তার সমস্যা রয়েছে। প্রতিবাদে আশারামপাড়া এলাকাবাসীরা চেলাগাং থেকে আশারামপাড়া এবং যতনবাড়ি থেকে চেলাগাং যাবার রাস্তা অবরোধ করে। খবর পেয়ে করবুক মহকুমা D C M Anurag Debbarma, D C M Victor Debbarma ছুটে যান, আলোচনায় বসেন। পরে আশ্বাসের ভিত্তিতে অবরোধ প্রত্যাহার করে নেন গ্রামবাসীরা। জ্ঞানবাপীর তহখানায় পুজোর অনুমতিকে চ্যালেঞ্জ করে মসজিদে কর্তৃপক্ষের আবেদন খারিজ করে দিল এলাহাবাদ হাইকোর্ট। অর্থাৎ পুজো নিয়ে আর কোনো বাধা নেই। সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের বেঞ্চে। দুই পক্ষের সওয়াল জবাব শেষে বারাণসীর জেলা এবং দায়রা আদালতে রায়ের বিরুদ্ধে মসজিদ কমিটির আবেদন খারিজ করলেন বিচারপতি। দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। নিজ নিজ রণকৌশলে প্রতিটা রাজনৈতিক দল ময়দানমুখী হয়েছে। সবারই একটি উদ্দেশ্য, সাংগঠনিক শক্তি সংহত করা। এরই অঙ্গ হিসেবে করবুক বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রেমটিলা মাল্টিপারপাস হল ঘরে পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক, যুব মোর্চা রাজ্য সেক্রেটারি অসীম কুমার ত্রিপুরা থেকে শুরু করে বিজেপি নেতৃত্ব অতীন্দ্র রিয়াং সহ অন্যান্যরা। কূটনীতির কুটিল খেলায় আচমকাই ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বী দ্বীপ রাষ্ট্র মালদ্বীপের সম্পর্কের অবনতি ঘটেছে। একদা বন্ধু রাষ্ট্র এখন কার্যত যুযুধান। দ্বীপ রাষ্ট্র থেকে ভারতীয় সেনা প্রত্যাহার নিয়ে নয়াদিল্লির উপর চাপ বাড়ানোর চেষ্টা করেছিলেন দেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। মে মাসের মধ্যে তা করতে হবে, বলে বেঁধে দিয়েছিলেন সময়সীমাও। পাল্টা ভারতের তরফ থেকে জানানো হয়, মালদ্বীপের সাধারণ নাগরিকদের স্বার্থে সেনা সরিয়ে সেখানে সমসংখ্যক ভারতীয় প্রযুক্তিবিদ রাখা হবে। এই নিয়ে টানাপোড়েনের মাঝে মুইজ্জুকে কার্যত মিথ্যাবাদী বললেন সেদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী আব্দুল্লাহ শাহিদ। এক্স হ্যান্ডেলে পোস্ট করে বর্তমান প্রেসিডেন্টকে এক হাত নিয়েছেন তিনি। ড্রাইভিং লাইসেন্সবিহীন যানবাহন চালকদের ক্ষেত্রে দৌরাত্ম্যে রীতিমতো চ্যালেঞ্জের মুখে তেলিয়ামুড়া ট্রাফিক ব্যবস্থা। আবারও ড্রাইভিং লাইসেন্সবিহীন চালকদের দ্বারা চালিত একটি বাইক এবং যাত্রীবাহী অটো গাড়ির সংঘর্ষের ফলে ঘটল দুর্ঘটনা। সোমবার দিন তেলিয়ামুড়া থানাধীন পুরাতন টিআরটিসি এলাকায় অসম Agartala জাতীয় সড়কে তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ওই বাইক চালককে উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। তৎক্ষণাৎ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি সহ ওই অটো গাড়িটি এবং সবজি বোঝাই বোলেরো গাড়িটিকে ঘটনাস্থল থেকে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায়। ভারত এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যে মিল খুঁজে পেলেন ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। রবিবার ঢাকা সফরে গিয়ে তার বক্তব্য, দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দুই দেশের বিচার বিভাগ এবং সংস্কৃতি প্রায় এক। এদিন আপিল বিভাগের বিচারক কার্যক্রম পর্যবেক্ষণ শেষে ভারতের প্রধান বিচারপতি চন্দ্রচূড় একথা বলেন। বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের অপর পাঁচ বিচারপতির সঙ্গে এদিন এজলাসে আসেন ভারতের প্রধান বিচারপতি। তার সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত থেকে শুরু করে বিচারপতি অনিরুদ্ধ বোস। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।
ডিম তরকা, ডিম ভুজিয়া, ডিমের কারি।
ডিম নিয়ে চিরকালই যত বাড়াবাড়ি।
যবে থেকে সানরাইজ ডিম কষা এলো,
ও রান্নার স্বাদটাই বাড়িয়ে দিল।
সানরাইজ ডিম কষা পড়লে পাতে
চেটে পুটে সাত প্লেট সাথে সাথে। সানরাইজ ডিম কষা পরিবারের ভালোবাসা, সানরাইজ ডিম কষা বাঙালির ভালোবাসা।
সানরাইজ ডিম কষা পরিবারের ভালোবাসা, সানরাইজ ডিম কষা বাঙালির ভালোবাসা।